এই ছাতা বড়া বুঝছ না গানের নামই মোহে ধর তাইলে ছাতা বড়া কে মারা ধরার কস কে মোহে ধরি ভালা হইয়া শুই যা ছাড় ওই দমা কে গেল আমি কই দছি গানের নামই মোহে ধর ওই আমার মোহে যাইতে ধরছে এই তুই ধর আমি একটা টিকটক করি কিছুই কই বাস না হ্যাঁ শুরু কর কি রে তুই কুতপারতাছ কে তোর কি আগা ধরছে আরে পাগলা কি কইতাছস এটা ট্রেন্ডিং টিকটক ওই خدায় যদি আমার বই বানাইতো হাই হাই خدায় যদি আমারে বই আমার ভালোবাসার মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইত কি কথা ঠিক না হাই এই কি তোমরা টিকটক বানাচ্ছো ভালো করে বানাও টিকটক ভালো ক্যামেরা দেবা না ভালো মোবাইল দিয়ে বাইকি দামি ফোন চালান নাকি এ দামি তোমাদের কাছে এগুলো দামি আমার কাছে দামি না এগুলো নর্মাল বুঝছো আমিও টিকটক করি থাইল্যান্ড সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় টিকটক করি ভাই, আমার কয় মিলিয়ন? এই তো 120 মিলিয়ন। কি? 120 মিলিয়ন ফলোয়ার? না, 120 মিলিয়ন ফলো দিছি মাইশারে। ভাই, তাইলে তো ইনি বিরাট বড় সেলিব্রিটি। সবাই বলে আমি অনেক फेमस। এই 120টা ফলোয়ার আছে আমার TikTok আইডিতে। এই সাধারণ TikToker হইছে। জানিন তো শরুন, আই ধর আমরা হই। আরে না, TikTokটা কিভাবে করতে হয়?

মিছে যেছি রাস্তা চলতে ফিরিতে ভালো তো মাই বসেছি ডিসকা ও ডিসকা ও ডিসকা এত সুন্দর একটা টিকটক করলাম কোনো দামই দিলো না হ্যাঁ হে ভাইয়া টিকটক বনাচ্ছো হ্যাঁ ভাইয়া জায়গাটা সুন্দর তো এ লাগাটা বানাইতাছি মন হইতাছে পরে উঠাইবোগা হ্যাঁ টিকটক ফরি এর লগে আমার উঠা বসা ভালো সম্পর্ক তুমি চাইলে আমার সাথে কাজ করতে পারো তোমার ভিডিও সব ফরি আমি পাঠিয়ে দিব ও ভাই ফরি এর লগে উঠা না মানে ফলোয়ার কত আরে মেলা ফলোয়ার তো এই তো একশো বিশটা একশো বিশটা ফলোয়ার এ ভাই ধরো তো আমি এটা টিকটক বানাই হ্যাঁ ধরো বিধি তুমি বলে দাও আমি কার বুঝলাম না এই দেশ জাতি টিকটকারের কোনো দামি নাই